বাতির এটা টুপি আর দাড়ির মুভমেন্ট আমি বিশ্বাস করি এটা দেশের ঐতিহ্য ভারতবর্ষের পরম্পরা দেশের সংস্কৃতি ভারতবর্ষের শান্তি সম্পৃতি এগুলো বজায় রাখার জন্য মুসলমান হিন্দু ভাইদের উচ্ছেক ওয়া কাপপতি রক্ষার জন্য আমাদের এই সংগ্রামের সংযুক্ত মুসলমান কেন আমাদের প্রতিবেশী যারা শঙ্কা গুরু ভাই আছেন আমি শঙ্কা গুরু হিন্দু ভাইদের কিউ বলছি খুব স্বাভাবিক ভাবে এই বারবার মঞ্চ করে সমাবেশ করে মুসলমান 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 করতে না আমাদের লজ্জা লাগে তিনশো সত্তর কি চললে মুসলমানদের কণ্ঠাসা করার জন্য তিন তালা কি চললে মুসলমানদের কণ্ঠাসা করার জন্য এনআরসি কি চললে মুসলমানদের কণ্ঠাসা করার জন্য অফস্ট্রেটের জমিগুলো নিয়ে নেওয়া হবে কি চললে না মুসলমানদের কণ্ঠাসা করার জন্য আমাদের প্রতিবেশী যারা সংখ্যালঘু আছে আছেন তারা বলছি এটা বারবার এইসব করে কেন আমি প্রতিবেশী অমুসলিম হিন্দু বুদ্ধিজীবী সমাজ যারা আছে তাদের কাছে নিবেদন করে বলছি এই দেশটাতে হিন্দু মুসলমান শিখ ইসাই আমরা সবাই যেখানে মিলেমিশে বসবাস করছি মোদিজি সরকার বারংবার চেষ্টা করছে হিন্দু আর মুসলমান এই দুটোকে আলাদা করে দেওয়ার আমাদের এই সংগ্রামে আমাদের এই মুভমেন্টে এটা মুভমেন্ট নয় আমি বিশ্বাস করি এটা দেশের ঐতিহ্য ভারতবর্ষের পরম্পরা দেশের সংস্কৃতি ভারতবর্ষের শান্তি সংস্কৃতি এগুলো বজায় রাখার জন্য অমুসলমান হিন্দু ভাইদের উচিত রক্ষার জন্যে আমাদের এই সংগ্রামে এটা তাদের উচিত সুতরাং আমি হিন্দু মুসলমান শিখ ইসাই সকল ভাইদের উদ্দেশ্যে ঠিক এই কথাটুকুই বলব মনে রাখবেন গোটা দেহের ভিতরে পায়ের পরিয়াঙ্গুলে যদি একটা কাঁটা বিঁধে যায় গোটা দেহটাই কিন্তু অস্থিরতা গোটা দেহ কিন্তু অস্থিরতায় যন্ত্রণায় কাতর হয়ে পড়ে একটা কাঁটা যদি পায়ের আঙুলে বেঁধে যায় ভারতবর্ষে একশো পঁয়ত্রিশ কোটি মানুষের দেশ তার ভিতরে আঠারো বিশ কোটি মুসলিম যা আছে এই মুসলিমরা যদি দিন রাত কাঁদে যন্ত্রণায় ছটফট করে অধিকার নিয়ে যদি অস্থিরতায় বোঝে জানবেন বিশ্বসভায় ভারত কখনো মাথা উঁচু করে কথা বলতে পারবে না বিশ্বের দরবারে ভারতকে মাথা উঁচু করে কথা বলতে গেলে এদেশের দলিল আর দলিত আদিবাসী হিন্দু মুসলিম শিখ ইসাই চারাই আছে সবাইকে মর্যাদাপূর্ণ জায়গায় রাখলে শ্রেষ্ঠ লবে আসল আর বড় গাল করে এই কথাটা বলার সার্থকতা হবে শুধু এসেছে এই জন্যে যারা এত কষ্ট করে এই আয়োজনটা করেছেন আর স্টেজে যারা আছেন বিভিন্ন স্তরে বিজ্ঞ ব্যক্তিগণ যারা আছেন তাদের এই কর্মকাণ্ডকে সমর্থন জানানো তাদের পাশে দাঁড়ানো এবং আমি আমার নৈতিক দায়িত্ব কর্তব্য যেটা আছে সেটা পালন করার জন্যই শুধু এসেছি পূর্ববর্তী বক্তাদের বক্তৃতাগুলো মাথায় নিয়েই আগামী মঙ্গলবার যদি কলকাতা শহীদ মিনার ময়দানে আমরা যদি শহীদ মিনার ময়দানটাকে জাম করি কলকাতার রাজপথটাকে জাম করে দিতে পারি তাহলে হয়তো এরা একটু শুনতে পারে কারণ এ সরকারের কাজটা এমন কান করেছি কালা পিঠ করিয়েছি কুলো যত পার কি এরকম একটা পরিস্থিতি চলছে চল এদের একটু নাকলাজ্জাক সুধারা যাকে যে ভাষায় বললে বোঝে তাকে সেই ভাষায় বোঝাতে হবে যে আমরা কষ্টে আছি আমাদের শান্তির ব্যবস্থা করা হবে না আলাইকুম রাহ